সম্মানিত ভিউয়ার্স, কৃষি ডায়েরি তিনশো ষাট চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা দেখাবো খোল পচা রোগের লক্ষণ বা খোল পচা পোড়া রোগের লক্ষণ এবং এটি কীভাবে প্রতিকার করা যায়। তো খোল পোড়া রোগ হচ্ছে আমাদের ধানের, দেখেন এরকম ধানের যে গাছ আছে, এই গাছের খোল, যেটা ধানের যে পাতা থাকে উপরকের পাতা, এটা একদম ইয়ে হয়ে যাবে, আপনার গোখরা সাপের মতো ছোপ ছোপ দাগ হবে। এটা হবে হচ্ছে গোখরা সাপের মতো দাগ। এবং এই দেখেন এখানেও কিন্তু ধরে গেছে, এই যে পাতাতেও গোখরা সাপের মতো ছোপ ছোপ দাগ হবে। এটা হচ্ছে খোল পোড়া রোগ। তো এই খোল পোড়া রোগ হলে আপনার আমরা দিব হচ্ছে কার্বেন্ডাজিম, যেরকম অটোস্টিন আছে। এই গোছটায় দেখেন অনেকগুলো শীষে কিন্তু এই খোল পোড়া রোগটা ধরে গেছে, এই গোখরা সাপের মতো ছোপ ছোপ দাগ এবং একটা গন্ধ আছে এটার, এটা হচ্ছে খারাপ একটা গন্ধ, মনে হচ্ছে কি পচা একটা গন্ধ বের হয়েছে। এটা আপনারা যদি এবার ধান এভাবে একটু আওলা দেন তাহলে কিন্তু বুঝতে পারবেন এটা এটা হচ্ছে খোল পড়া রোগ। তাহলে এটা হলে আমরা অবশ্যই অটোস্টিন বা কার্বেন্ডাজিম গ্রুপের যে ওষুধগুলো আছে অথবা হেক্সাকোনাজল হেক্সাকোনাজল এই গ্রুপের ওষুধগুলো কিন্তু আমরা স্প্রে করব। এই জমিতে বেশ কিছু ধানের গোছাতে এরকম আমি লক্ষ্য করতেছি এই খোল পড়া রোগ, যার কারণে আজকে হচ্ছে কীটনাশক স্প্রে করতেছে, সরি ছত্রাকনাশক স্প্রে করতেছে, যেটা কার্বেন্ডাজিম অথবা হচ্ছে আপনার হেক্সাকোনাজল। এই গ্রুপের মধ্যে যে কোনো একটি ঔষধ যদি আপনারা স্প্রে করেন তাহলে কিন্তু এই খোল পড়া রোগ থেকে রক্ষা পাবেন। তা না হলে কিন্তু আসলে খোল পড়া রোগ খুবই মারাত্মক একটা রোগ, ধানের ক্ষতি হয়ে যাবে। দেখেন প্রত্যেকটা গোছাতেই দেখতে পাচ্ছি যে খোল পড়া রোগ হয়েছে। তো ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন আর বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন। আসলে খোল পড়া রোগের লক্ষণ কীভাবে বুঝবেন এবং এটি কিভাবে প্রতিকার করবেন এটা যেন সবাই জানতে পারে। আর যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।